আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে একটি চার চাকা টিকিং গাড়ি নিয়ে। আপনারা অনেকে আমাকে বলছেন যে চার চাকা গাড়ি আছে কিনা। এটা হচ্ছে আট ফিট বডির গাড়ি, ক্যান্টার বডির গাড়ি, ক্যারিয়াল করা, আপনার সম্পূর্ণ ওকে করা গাড়ি। এটা কাগজটা ফুল আপডেট পেয়ে যাবেন, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন। এই গাড়িটা একদম ধামাকা অফারে আমরা আপনাদেরকে দিব। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেই সাথে সাথে ফোন করবেন, অন্যথায় কিন্তু প্রবাসে ফোন করে নিয়ে নেয়। এই গাড়িটা অনলি মাত্র আড়াই লক্ষ টাকা আপনারা নিতে পারবেন। আপনার কাগজটা আপডেট পাবেন, রানিং গাড়ি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় পাবেন। রানিং গাড়ি আপনার মাত্র আড়াই লক্ষ টাকা, কাগজ ফুল আপডেট, কাগজ ফুল আপডেট পাবেন পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত আপডেট পাবেন। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, অন্যথায় এক পিস চার চাকা টিকিং গাড়ি আছে, শেষ হয়ে গেলে আর পাবেন না। মাত্র আড়াই লক্ষ টাকা। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। এখানে আমাদের আরও অনেক গাড়ি আছে, যে এই যে গাড়ি নিতে চান আপনারা এই গাড়ির জন্য আপনারা আমাদের সরাসরি চলে আসতে পারেন। আজকে কক্সবাজার থেকে চলে আসবে একটি নয় ফিট গাড়ি নিবে সেজন্য। তো এখানে মোটামুটি অনেক গাড়ি আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ওটা হাইস গাড়িও আছে। আর এই গাড়িটা মাত্র আড়াই লক্ষ টাকা দামে আপনারা নিতে পারবেন, হ্যান্ড ক্যাশ, কোনো দামাদামি হবে না। কাগজটা ফুল আপডেট পাবেন পঁচিশ সাল পর্যন্তই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।